আল্লাহ কোরআনুল কারিমে বলেন, আমার নবীজিকে লক্ষ্য করে, আই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আপনি পৃথিবীর জমিনে আল্লাহ বলতেছেন আমার দিন ধর্ম মযহাবকে প্রচার এবং প্রসার করার মানসে আপনি বিশ্ববাসীর কাছে কোনো দিন কোনো জিনিস চান নাই। আমি আল্লাহ বলতেছি, এখন আপনি বলেন এই জিনিসকে বিশ্ববাসীর সামনে আপনি চাইবেন, সেটা আমার নির্দেশ। আর সেটা কি? আপনি সমস্ত বিশ্ববাসীকে বলেন তারা যেন আপনার যারা করবত মহব্বতের হৃদয়ের টুকরা আহলে বাইতে আথার, তাদের প্রতি যেন মানুষ মহব্বত রাখে। শুধু মহব্বত না, এরকম মহব্বত জীবনের থেকে বেশি মহব্বত যেন ধারণ করে, সেটা আমি আল্লাহ বলতেছি, আপনি বিশ্ববাসীকে বলে দেন। সুবহানাল্লাহ। মুরব্বিয়ানে কারাম, আজকের যে মাহফিল, সেই নবীজির করবত প্রাপ্ত আহলে বাইতে আথারের প্রতি মহব্বত আল্লাহ যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন কোরআনুল কারিমের মধ্যে, সেইটাকে ধারণ, লালন, প্রচার এবং প্রসার করার মানসে আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব আমাদেরকে নিয়ামত দান করে গেছেন। সুবহানাল্লাহ। মুরব্বিয়ানে কারাম, আমার নবীজি বলেছেন, আমি দুনিয়ার থেকে যাওয়ার আগে আপনাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহর কিতাবুল্লাহ, আর একটা হলো আমার আওলাদে পাক এবং আমাদের আহলে বাইতে আতহার। এই দুইটাকে যতদিন আপনার হৃদয়ে ধারণ করবেন মহব্বতের সাথে, ইজ্জতের সাথে, আল্লাহ পাক আপনাদেরকে দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন। মুরব্বিয়ানে কারাম, ইমাম হাসান আলাইহিস সালামের কাছে একদিন একজন দরিদ্র লোক গিয়ে কান্দাকাটি করতেছে। ইমাম হাসান আলাইহিস সালাম বললেন, বাবা আপনার কি পেরেশানি? বললেন, হুজুর আমার বিবাহের উপযুক্ত একটা মেয়ে আছে, আমি তাকে বিবাহ দিতে পারতেছি না, হুজুর আমি আপনার সাহায্য প্রার্থী। ইমাম হাসান আলাইহিস সালাম বললেন, আপনার কি কি জিনিসের দরকার? বলেন, হুজুর আমার এই এই জিনিস হলে আমি সুন্দরভাবে আমার মেয়ের বিবাহের কাজ আমি সম্পন্ন করতে পারবো। হজরত ইমাম আলাইহিস সালাম তার সমস্ত দাবি অনুসারে তাকে সম্পূর্ণ জিনিস তাকে দিয়ে দিলেন। সেই দরিদ্র লোকটি খুব খুশি হলেন, তিনি চলে গেলেন। আর ইমাম হাসান আলাইহিস সালাম কাঁদতে শুরু করলেন। তিনি সাথী সঙ্গীরা বললেন, হুজুর এত বড় একটা নেক কাজ করলেন, এত খুশির কাজ করলেন, আপনি কাঁদতেছেন কেন? বলে, আমি তো টাকা ঠিকই দিছি তাকে, কিন্তু আমি না চাইতে দিতে পারলাম না কেন? সুবহানাল্লাহ। এটা ছিল আহলে বাইতের মর্যাদা। হযরত ইমাম হাসান আলাইহিস সালামের কাছে একজন জলিলুল কদর সাহাবী আসছেন, আয়েশা বললেন, হাসান আপনার নানার গোলামি করছি, কিন্তু মৃত্যুকালে আমি আমাকে ঋণের বোঝা নিয়ে পৃথিবীর থেকে যেতে হবে। ইমাম হাসান আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, কি ঋণ আপনার? বলে, আমার ষাট হাজার দিরহাম ঋণ আছে।
এই ঋণের বোঝা আমি কিভাবে শোধ করব, আমার কোনো সামর্থ্য নাই। ইমাম হাসান আলাইহিস সালাম বলেন, আমার ঘরের মধ্যে ষাট হাজার দিনার জমা আছে, আপনি ওই টাকাটা নিয়ে আসেন, নিয়ে আপনি ঋণ মুক্ত হন। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইমাম হাসান বললেন যে গত রাত্রে আমার এক মহব্বতের খুব ধনী মানুষ আমাকে এসে ষাট হাজার দিনার দান করে বললেন, হাসান আপনি আপনার মর্জি মতো এই টাকাটা খরচ করেন, আমি আপনার কাছে রক্ষিত রাখলাম। সুবহানাল্লাহ। ইমাম হাসান আলাইহিস সালাম বলতেছেন, সারা রাত্র আমার ঘুম হয় নাই, আমি এত অর্থ দিয়ে এত বিশাল দিরহামের বোঝা নিয়ে আমি কি করব, আমার তো কোনো প্রয়োজন নাই। কিন্তু এখন আমি বুঝতেছি যে এই জলিলুল কদর সাহাবা সারা জীবন আমার নবীজির জন্য, দিন ধর্মের জন্য জীবনকে কোরবানি করেছেন, তার জন্য এই টাকা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ।